do <laughs> বক্তব্য দিবেন আপনারা বক্তব্য শুনবেন নাকি ভাইরা আমাদের প্রধান অতিথি জাতীয় নেতৃবৃন্দ কেউ শ্রদ্ধা নিলেন না গোপালপুর নিয়ে দেশ নায়ক তারেক রহমানের বক্তৃতা শেষ না হওয়া পর্যন্ত কেউ উঠবেন না ঠিক আছে কেউ ভাইরাস তারেক রহমান উপস্থিত হয়েছেন আমরা গর্বিত গোপালপুরবাসী আমার ভাই আব্দুল সালাম পিন্টু তিলে তিলে এই টাঙ্গাল বিএনপি কে সুসংগঠিত করেছে আপনারা সাক্ষী আছেন এক সময় টাঙ্গালকে বলা হতো আওয়ামী লীগের ঘাঁটি সেই আওয়ামী লীগের ঘাঁটি বর্তমান জাতি হিসাবে পরিচিত হয়েছে একদিনে হয় না দীর্ঘদিনের শ্রম ধামের মধ্য দিয়ে এই ঘাটিটি প্রতিষ্ঠিত হয়েছে সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাটি দেশ নেতি বেগম খালেদা জিয়ার ঘাটি দেশ তারেক রহমানের ঘাটি প্রিয় ভাইরা আপনারা এই গোপালপুরে অনেকে কষ্ট করেছেন নির্যাতন ভোগ করেছেন প্রিয় নেতা আমি বলতে চাই এই এই চাঙ্গলে হাসিনা ক্ষমতায় আসার পর সতেরো বছর সবচাইতে বেশি নির্যাতন ভোগ অবাক হবেন সকালে টেলিফোন আসত ভাই আমার গরু নিয়ে গেছে আমার খেতের ধান তুলে নিয়ে গেছে পুকুরের মাছ নিয়ে গেছে আমার ভাইকে হত্যা করেছে আমার ভাইয়ের পা কেটে ফেলেছে গোপালপুরে বাজারে যখনই আসতো এইখানে একটা ব্রিজ আছে থানার সামনে আওয়ামী লীগের অফিস ছিল গুন্ডা পান্ডারা বসে থাকত বিএনপি দেখলে মারধর করত আর টাকা পয়সা নিত নিত না সতেরো বছর নির্যাতন ভোগ করেছে গোপালপুরবাসী কিন্তু একজন নেতাকেও দল থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই পারে নাই পারে আমি বলতে চাই আজকে সতেরো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে অনেকেই বলে এটা নেই পনেরো দিনে আন্দোলন সফল হইছে আমি বলতে চাই বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মী জেলে নির্যাতন বোধ করেছে অনেকের হাত নাই পাও নাই বঙ্গু হয়েছে আমাদের নেত্রী বিনা বিচারে জেল খেটেছে আমাদের নেতা এখানে আজকে উপস্থিত বাংলাদেশে থাকার কথা আজকে নির্যাতনের কারণে মামলার কারণে আজকে বিদেশে থেকে দলের নেতৃত্ব দিচ্ছে কোন দল যে দল বাংলাদেশের স্বাধীনতা দিয়েছে স্বাধীনতার গোষ্ঠনের দল রাষ্ট্রপতি জলের সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার জগৎ শরীফ দেশনায়ক তারেক রহমান বিদেশের মাটিতে থাকবে কি হয় কিন্তু তারপরে বাংলাদেশে এই অবস্থা হয়েছে আজকে বলতে চাই যারা বলেন বলতে চান বিএনপি আর আওয়ামী লীগ নাকি মুদ্রা পিটপি পিট বিএনপি কি বাক করেছে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে সৈক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল থেকে আমাদের নেত্রী নয় বছর আন্দোলন করে দেশের মানুষকে গণতন্ত্র দিয়েছে তাই না আমাদের নেতা দীর্ঘদিন বিদেশে থেকে এই গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে আজকে বিপ্লবের এই পতনের কৃতিত্ব বাংলাদেশের জনগণের দেশপ্রেমিক জনগণের আর নেতৃত্ব দিয়েছে দেশ নায়ক তারে কর্মাকে আজকে বলতে চাই বাংলাদেশ আর বিএনপি এক সূত্রে আলাদা করা যাবে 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 না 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 অনেকেই ষড়যন্ত্র করেছেন বলতে চাই ষড়যন্ত্র করেছেন লাভ হয় নাই এরশাদ ষড়যন্ত্র করেছিল লাভ হয় নাই হাসিনা ষড়যন্ত্র করেছেন লাভ হয় না এখনো যারা চিন্তা করেন লাভ হবে না আপনারা বিচ্ছিন্ন হয়ে থাকে কারণ এই দেশের জনগণ এর ভালোবাসার পথে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ তারেক রহমান বিএনপি তাদের বিএনপিকে মুদ্রা রেপিট কপিট বলা যাবে না বিএনপি হচ্ছে বাংলাদেশের মানুষের দল গণতান্ত্রিক দল কাজে গণতান্ত্রিক আন্দোলনের আমাদের নেতা নেতৃত্ব দিয়েছেন প্রিয় ভাইরা আমি বক্তৃতা শেষ করব আমি শুধু একটি কথাই বলতে চাই আপনারা অনেক কষ্ট করেছেন অনেক নির্যাতন ভোগ করেছেন আর কয়টা দিন আর কয়টা দিন আপনারা ঐক্যবদ্ধ থাকেন কেউ যারা নির্যাতন করেছেন এই সতেরো বছর যারা মাঠে ছিলেন তারা নতুন যারা আসে তাদেরকে তাদের কারণে আপনারা ঐক্য বিনষ্ট করবেন না করবেন না করবেন না তাহলে কোন অপশক্তি কোন ষড়যন্ত্রকারী ক্ষতি করতে পারবে না পারবে না পারবে না ইতিমধ্যে দেশ তারেক রহমান ঘোষণা দিয়েছেন যা আন্দোলন করেছেন ঐক্যবদ্ধভাবে জাতীয় সরকার করবেন বিএনপি আমি বলতে চাই আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যার নেতৃত্বে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছে হয়েছে না বাইরা হয়েছে না তুলে দেখেন হয়েছে না হয়েছে